হ্যালো ফ্রেন্ড, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা আম মাখা করব। সো এই যে আমাদের সব কিছু রেডি করে বসে পড়েছি। আমি আম ছুলতে প্রথমে আমগুলো আমি ভালো করে ছুলে নিচ্ছি।
ম্যাঙ্গো পিলিং।
এই যে, তো আমার আম ছুলতে খুব ভালো লাগে, মানে চপিং করতে, সব কিছু চপিং
আম লাল হয়ে গেছে, পাকা হয়ে গেছে।
স্টার্ট বলবি না, এইভাবে ভালো করে আমগুলো নিয়ে
শপিং করতে আমার খুব ভালো লাগে। সো আমগুলো ছোলা হচ্ছে, এই যে প্রায় অলমোস্ট এই যে আম ছোলা হয়ে গেছে,
অলরেডি কাটা হয়ে গেছে। এই আর একটা।
ছোলার পরে ভালো করে ধুয়ে নিয়ে কোচানোর দায়িত্ব।
চারটে আম।
এবার আমগুলোকে আমরা এই যে কোচাবো, কোচাবো আমি
হ্যাঁ, একটা করে রাখ, নাহলে অসুবিধা হবে।
ভালো করে ছুলে নিয়েছি। ছোলার পরে এবার
আস্তে।
কুচুনি দিয়ে কোচাতে হবে। এই আটি হয়নি এখন আমার, বলে পেকে গেছে, পাকেনি, তা পড়ে গেছে গরমে। তো আমাদের সব চারটে আম ছিল, চারটে আম কোচানো হয়ে গেছে, দুটো আটি রেখে দিয়েছে, যে আটি খাবে তাই। আমাদের আম কোচানো নেক্সট পার্ট লেবু পাতা আর লঙ্কা। লঙ্কাগুলো এখন এই কুচুনি দিয়ে কুচিয়ে দেবে, সাবধানে করিস হ্যাঁ, লঙ্কাটাকে ভালো করে কুচিয়ে নেবে, বেশি ঝাল ঝাল করিস না, খাবো না কিন্তু।
কটা দেবো? তিনটে?
যে আমাদের নেক্সট স্টেপ চিনি। এখন আমরা চিনি অ্যাড করছি, একটু মিষ্টি, because আমগুলো টক। তো বিট লবণ এক চামচ বিট লবণ অ্যাড করলাম। জান আনতে সব থেকে যেটা মোস্ট ইম্পর্টেন্ট কাসুন্দি। কাসুন্দি ছাড়া আম মাখা ভালো লাগে না। তো এবার আমি কাসুন্দি অ্যাড করব। কাসুন্দি অ্যাড করলাম, পূর্ণিমা স্পেশাল কাসুন্দি।
ঠিক আছে, অরিজিনাল পুরো।
পাতাগুলোকে ছিঁড়ে দিচ্ছি যার জন্য স্মেলটা ভালো হয়। যে তো এখনই খেতে ইচ্ছা করছে, দেখতে পারো কি টেস্টি টেস্টি আম মাখা হয়েছে।
হুম,
কে কে আম মাখা পছন্দ করো অবশ্যই বলো। রেডি, সবার জিভে জল চলে এসছে।
আমার তো আগে এসছে বাবা।
খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে আম মাখা।
It's ready.
যে আমি টেস্ট করে দেখছি কেমন হয়েছে। সুপার সুপার একদম। লবণ আর একটু লঙ্কা কম হয়েছে, সো এই যে ও এখন লঙ্কা লবণ অ্যাড করছে যেটা কম পড়েছে।
আমরা অ্যাড করছি লঙ্কা।
মাখা রেডি, এখন সবাই খাবে। চলো, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলো, কেমন হয়েছে।
Heavy, heavy.
যে আমের আটি প্রেম, কেমন হয়েছে আম মাখা? বলতো আর তুই বলতো আমি তো মাখি।
সুপার। আমি তো মাখিয়েছি।